গ্রহণ করেছে এই বিজেপি এবং একই সঙ্গে এই রাজ্যের সর্বত্র যেভাবে চুরি, দুর্নীতি আর গুন্ডারাজের প্রবর্তন করেছে তৃণমূল কংগ্রেস, তাই এই নির্বাচনকে দেখিয়ে দেওয়ার সময় এই নির্বাচন হলো এই দুই নৈরাজ্যবাদী শক্তি তৃণমূল এবং বিজেপি তাদেরকে পরাস্ত করার নির্বাচন। আর তাই তাদেরকে পরাস্ত করতে আপনারা বেছে নিন খাম চিহ্নকে, যে চিহ্ন এই যাদবপুর লোকসভা কেন্দ্রে সবথেকে শক্তিশালী চিহ্ন, সবথেকে শক্তিশালী দল, সেই দল এগিয়ে আসছেন প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খান মহাশয় এখন আপনাদের গ্রামের মধ্য দিয়ে তার পথ পরিক্রমা
দাদা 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 টাকা টাকা টাকা
আপনাদের দোয়া আশীর্বাদ নিতে আপনাদের গ্রামের মধ্য দিয়ে পথ পরিক্রমা কর্মসূচি নিয়ে চলেছেন অ্যাডভোকেট নুর আলম খান মহাশয়।
এই এদিকে এদিকে এদিকে
আসছে দিন বদলে দিন, খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিয়ে আগামী এক তারিখ আইএসএফ এর
এ ধরলে এ ধরলে ধরলে
মানহানি মামলা করবো আপনার নামে, আপনার মামলা করবো আপনার নামে।
প্রার্থী ভাইজান নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খান মহাশয়কে খাম চিহ্নে ভোট দিয়ে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়যুক্ত।
ফোন কাটবেন না আপনি, ভোট দেবেন কি না দেবেন ওটা আপনার ম্যাটার, ফোন কাটবেন না। মানহানি মামলা করবো এক্ষুনি আপনার নামে, মানহানি মামলা করবো আপনার নামে। ফোন কাটবেন না হবে, আপনার পছন্দের লোককে আপনি ভোট দেবেন, একদম পছন্দের লোককে ভোট দেবেন, ছিঁড়ে ফেলে ছিঁড়ে ফোন কাটবেন না।
নূর।
পাড়ায় পাড়ায় বলে দিন, বোনেদের বলে দিন, ভাঙড়েতে বলে দিন, একই জন আসছে দিন, ভাই জানিয়ে দাও, গুন্ডা হটাও, গুন্ডা হটাও, টিএমসি সরকার বিপদ, টিএমসি সরকার বিপদ, বাংলা চল মুক্ত বাংলা চাই, বাংলা চাই, মুক্ত বাংলা চাই, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নুর আলম ভাই মহাশয় জিন্দাবাদ, একই জন আসছে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, হাটে বাজারে বলে দিন, একই জন আসছে দিন।
তাই তো বন্ধু বলছি, আসছে দিন বদলে দিন, খাম চিহ্নে ভোট দিন। আগামী এক তারিখ লোকসভা নির্বাচনের দিন খাম চিহ্নে ভোট দিয়ে আইএসএফ এর প্রার্থী চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মনোনীত প্রার্থী যাদবপুরের প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খান মহাশয়কে খাম চিহ্নে ভোট দিয়ে অ্যাডভোকেট নুর আলম মহাশয়
এবার এই
কেসে আটকে থাকা অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদেরকে আইনি সহায়তা দিয়ে গেছেন। এইরকম একজন মানুষকে প্রার্থী করা হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ এর পক্ষ থেকে। আমরা আপনাদের কাছে আবেদন জানাই, যা ভুল হয়েছে অতীতে, যে ভুল আপনারা করেছেন আমরা করেছি, বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে আমরা ভোট দিয়েছি যাতে তারা সংসদে গিয়ে দিল্লির দরবারে গিয়ে আমাদের দৈনন্দিন যে সমস্ত সমস্যা সেই সমস্যা সুরাহা করতে পারে। অথচ আমরা দেখেছি যাদেরকে আমরা ভোট দিয়ে বছরের পর বছর দিল্লিতে আমরা সাংসদ করে পাঠিয়েছি, তারা দিল্লির ঠান্ডা ঘরে বসে টিকটক করেছে।
এই সরে দাও, সরে দাও, সরে দাও,
আর যে সমস্ত দিল্লিতে যে সংসদের যে ফ্রি ক্যান্টিন, সেই ফ্রি ক্যান্টিনে বসে তারা কম পয়সার খাবার খেয়েছে, কিন্তু আমার আপনার সমস্যার কথা তারা কখনো কোনোদিনও হচ্ছে দিল্লিতে তুলে ধরেনি। তাই তো আমরা বলছি যা ভুল হয়েছে তা এবারে শুধরে নিতে হবে। তাই আমরা বলছি ভুল করেছি শুধরে নেব, এবার ভোট খামেই দেব। তাই আগামী আসছে দিন বদলে দিন, খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিয়ে আমার আপনার প্রার্থী, মেহনতি মানুষের প্রার্থী, গরিব মানুষের বিপদে সহায় আইএসএফ এর প্রার্থী, যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় অ্যাডভোকেট নুর আলম খান মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
সরে দাও না, সরে দাও না।
যাদবপুর লোকসভা কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নুর আলম মহাশয় এখন আপনাদের এই অঞ্চলের মধ্য দিয়ে তার পথ পরিক্রমা এবং
এটা সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও।
যুক্ত হতে আসছেন, আপনাদের সঙ্গে পরিচিত হতে আসছেন, আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আসছেন। আমরা আশা রাখি আপনাদের দোয়া আশীর্বাদ আমাদের প্রার্থী, আপনাদের প্রার্থী, গরিব মানুষের প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খান মহাশয় পাবেন।
গাড়িতে তুলে দাও, গাড়িতে তুলে দাও। ও স্ট্যান্ডে নিয়ে এসো।
এবং আসছে দিন আমরা বদলে দেব। তাই আমরা বলছি আসছে দিন বদলে দিন, খাম চিহ্নে ভোট দিন। আগামী পয়লা জুন লোকসভা নির্বাচনের দিন সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খান মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, এটা হলো লোকসভা নির্বাচন, অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন হলো দেশ বাঁচানোর নির্বাচন। বিগত সময় ধরে জুড়ে যে ধরনের সন্ত্রাস চাষ করেছে এই বিজেপি, যেভাবে দেশের বিভিন্ন প্রান্তে দেশের বিকাশের নামে দেশের মানুষের জনস্বার্থ বিরোধী নীতি গ্রহণ করেছে এই বিজেপি, এবং একই সঙ্গে এই রাজ্যের সর্বত্র যেভাবে চুরি, দুর্নীতি আর গুন্ডারাজের প্রবর্তন করেছে তৃণমূল কংগ্রেস, তাই এই নির্বাচন হচ্ছে দেখিয়ে দেওয়ার সময়। এই নির্বাচন হলো এই দুইটি নৈরাজ্যবাদী পথ পরিক্রমা এবং জনসংযোগের কর্মসূচি পালন করে চলেছে।
রাহুল সর, রাহুল সর, রাহুল সর।
আপনাদের সঙ্গে মিলিত হতে, আপনাদের সঙ্গে পরিচিত হতে, আপনাদের দোয়া আশীর্বাদ নিতে, আপনাদের গ্রামের মধ্য দিয়ে এখন পথ পরিক্রমা কর্মসূচি।
চিহ্নে।